এমডি ইকবাল এবং আমিন খান, নায়ক আমিন খান এখন সংক্ষেপে যোগ হয়েছে এ কে আমিন খান। এ মানে আমিন, কে মানে খান, আমিন খান। আমরা ইতিমধ্যে দেখছি যে নিউজে আসছে যে এমডি ইকবাল মুভি থেকে সরে যাবে। আমি বলি কেন এমডি ইকবাল মুভি থেকে সরে যাবে? এমডি ইকবাল অবশ্যই বাংলা চলচ্চিত্রের সাথে থাকবে এবং ভালো মুভি তৈরি করবে। আমার তো মনে হয় না যে এমডি ইকবাল হেরে যাওয়ার মানুষ। এমডি ইকবালের কিন্তু মেধা আছে, বুদ্ধি আছে এবং লোকেশন চুজ করতে পারে। কিন্তু এমডি ইকবালের দরকার এখন একজন ভালো নায়কের, মানে একজন ভালো নায়ককে সে কিভাবে খাড়া করে তাকে কাজে লাগিয়ে যাকে দিয়ে অভিনয় ফুটিয়ে কিভাবে দর্শকের মাঝে ছাড়বে, এমডি ইকবালের এখন প্রয়োজন। তাহলে এমডি ইকবালের ছবি কিন্তু সুপারহিট হবে। এখন এমডি ইকবাল চিন্তা করে যে রোশান তো অভিনয় পারে না, বুবলি কিন্তু শাকিব খানের সাথে আগে যে মুভিগুলি করছে সে সে মুভিতে যে মেকআপ করতো বা যে ক্যাটাগরি থাকতো, মানে হাই কোয়ালিটি থাকতো। আপনারা দেখছেন যে শাকিব খানের সাথে বুবলির যে মুভিগুলি, সেখানে বুবলির নাকের উপরে এরকম একটা দাগ আছে, কোনো মুভিতে দেখা গেছে নাকি? ওইরকম ভাবে কিন্তু দেখা যায়নি। অন্যান্য যে মুভিগুলিতে এখন ই করে সেখানে আমার মনে হয় ঠিকমতো মেকআপের যে মানে ই থাকে ওটাও মনে হয় ওইরকম কোয়ালিটি ভালো না। ইদানিং কিন্তু অনেকেই কিন্তু বুবলিকে নিয়ে এই ট্রোলটা করতেছে, বুবলির নাকের মাঝখানে বড় একটা নৌকোর মতো থাকে। যে এমডি ইকবাল মুভি থেকে সরে যাবে কেন? অন্যান্য যারা এমডি ইকবালকে নিয়ে ট্রোল করে অন্যান্য কথা বলে তারা তো চায় যে এমডি ইকবাল যাতে এই মুভি থেকে সরে যায়। সবাই মনে করে যে এমডি ইকবাল মনে হয় এখানে এই চলচ্চিত্রের ভিতরে মনে হয় কূটনৈতিক করে, মানে এই চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য অনেকেই করে না, আসলে তা কিন্তু না। এমডি ইকবাল কিন্তু মানে কিছু লোক আছে মানে মানে চোখের সামনে কোনো অন্যায় দেখতে পারে না, তার মানে এমডি ইকবাল হচ্ছে ওই কাতারের মানুষ, মানে এক জায়গায় একটা অন্যায় হবে সেটা দেখতে পাবে না। ওই একজনে একটা সিনেমায় লাভ করতেছে এক লাখ টাকা, সে বলতেছে দশ লাখ, ওইখানে এমডি ইকবাল প্রতিবাদ করে। এই জন্য মানুষের চোখে এমডি ইকবাল ভালো না। আসলে কিন্তু এমডি ইকবালের কিন্তু কথার লজিক আছে এবং সে কিন্তু সঠিকটাই বলে, কিন্তু ওই বানিয়ে টানিয়ে মানে মিথ্যা মানে সামসামি এগুলির ভিতরে কিন্তু কখন নাই। আমি বলবো শাকিব খানের বয়সও কিন্তু পঁয়তাল্লিশ চলতেছে, তাই না? আমিন খানের বয়স পঞ্চাশ উপরে চলতেছে, তাই না? আমার মনে হয় যে এমডি ইকবাল যদি এখন আমিন খানকে কাস্ট করে, মানে ওইরকম একটা ফিটনেসের ব্যাপার স্যাপার আছে, মানে যেটা একজন নায়ককে আবার যেভাবে নিচ থেকে গড়ে ওঠানোর, মানে বয়স যতটা কমান যায় তো যাবে, মানে ফিটনেসটা আরো যতটুকু, আমিন খান কিন্তু সব দিক থেকে পারফেক্ট, মানে তারপর আরো যতটুকু করা উচিত একটা নতুন মুভির জন্য সেটা কিন্তু এমডি ইকবাল করতে পারে। কারণ এটা বলার মূল কারণই হচ্ছে যে এমডি ইকবাল এটা কিন্তু জানে না যে আমিন খানের কত ভক্ত।
আমিন খানের সাধারণ একটা ওয়ালটনের একটা অ্যাডে লক্ষ লক্ষ ভক্তরা চাচ্ছে আমিন খানের নতুন মুভি। এই মুহূর্তে যদি এমডি ইকবাল আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে, আমার তো মনে হয় শাকিব খানের সাথে মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা দেখছেন না যে আমিন খানের সাথে শাকিব খান যতগুলি মুভি করছে, সব মুভিতে দেখা গেছে যে আমিন খানের সাইড নায়ক শাকিব খান, কিন্তু সেখানে কি আমিন খান ভালো অভিনয় করছে না? অনেক ভালো অভিনয় করছে। এখনো কিন্তু আমিন খান অনেক ভালো অভিনয় করতে পারে, কিন্তু এখন ওই এমডি ইকবালের ওইভাবে কাজে লাগাতে হবে, রায়হান রাফির ওইভাবে কাজে লাগাতে হবে। এখন এমডি ইকবাল যদি আমিন খানের সাথে কন্ট্যাক্ট করে, আমিন খানকে বুঝিয়ে মানে ম্যানেজ করে যদি ওইরকমের মাপের গল্পকে যদি দাঁড়া করাইতে পারে আমিন খানকে নিয়ে, তাহলে আমার মনে হয় যে এমডি ইকবাল যদি নতুন কোনো মুভি তৈরি করে তাহলে সেটা অবশ্যই সুপার টুপার হিট হবে। এবং আমিন খানের যত ভক্ত আছে তারাও সবাই এমডি ইকবালের ভক্ত হয়ে যাবে। সবাই চিন্তা করবে যে এই আমিন খানকে আমিন খান চলচ্চিত্র থেকে দূরে সরে গেছিল, এমডি ইকবাল আবার আমিন খানকে এই চলচ্চিত্রে নিয়ে আসছে নায়কের মেইন রোলে এবং সুপার টুপার হিট হইতেছে, তখন কিন্তু এমডি ইকবালেরই কিন্তু প্রশংসা সবাই করবে। এখন আমি জানি না এমডি ইকবালের মাথায় এটা আসবে কিনা, বা সে এক দেড় কোটি টাকার রিস্ক নেবে কিনা। আমার মনে হয় যে দুই কোটি টাকার একটা বাজেটের মুভিতে আমিন খানকে নিয়ে একটা হিট মুভি তৈরি করে, কারণ আমিন খানকে নিয়ে লাভ স্টোরি মুভি তৈরি করতে পারুক আর না পারুক, কিন্তু অ্যাকশন হিট মুভি তো আমিন খানকে দিয়ে তৈরি করা যায়। আর এমডি ইকবাল কিন্তু অনন্ত জলিলকে নিয়েও কিন্তু অ্যাকশন মুভি করছে। অন্তত অনন্ত জলিলের সাথে তো আমার মনে হয় যে আমিন খান অনেক ভালো অভিনয় করবে। এমডি ইকবালের বিট্টে যে মুভিটি আছে, সেই মুভিতে দেখা গেছে যে রোশান এবং বুবলি এই দুজনকে টোটালি সে বাদ দিয়ে দিয়েছে। পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কাজ হওয়ার পরও তাদেরকে বাদ দেওয়া হয়েছে, কারণ দর্শক তাদের মুভি দেখতে চাচ্ছে না, তারা দর্শকের মাঝে মুভি ফোটাতে পারছে না এবং দর্শক হলে যাচ্ছে না। তাই কিন্তু সে যে এই বিট্টে মুভিতে যে ইনভেস্ট করছে তা কিন্তু তার লস লস কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি চান যে নায়ক আমিন খান এমডি ইকবালের সাথে জুটি হয়ে, মানে তার সাথে হাতে হাত রেখে তারপরে নতুন কোনো মুভিতে আসুক? যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই কমেন্টের জোরে এবং এই ভিডিওর মাধ্যমে যদি এমডি ইকবালের কাছে পৌঁছায়, এমডি ইকবালের ভিতরে যদি এটা মানে চিন্তা আসে, তার মোর একজন পরিচালকের কিন্তু অনেক মেধা, একজন পরিচালক একজন সমাজ নিয়ে, একটা রাষ্ট্র নিয়ে, মাদক নিয়ে কত চিন্তা নিয়ে তারা একটা মুভি তৈরি করে, কত মাথা খাটিয়ে, তাদের অনেক জ্ঞান, তাদের অনেক বুদ্ধি। তো এই জন্য বলবো কারো উচিত হবে না এমডি ইকবালকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করা, কারণ সে একজন পরিচালক, তাকে সবাই তাকে যেন সবাই সম্মান করে, আমি এটাই বলবো। আবার এমডি ইকবালও কখনো কোনো পরিচালককে ছোট করে কোনো কথা বলবে না, এটাও কিন্তু তার কাছে সকলের চাওয়া। কারণ আপনি যদি কাউকে অসম্মান করেন তাহলে আপনার দিকে ওই অসম্মানটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তার মানে সবাইকে সম্মান করতে হবে, সবার প্রশংসা করতে হবে, সবার মুভি চলুক। এটা মুভি আজকে আপনার মুভি চলে নাই, কিন্তু আগামীকাল আপনার মুভি চলবে, এটা মাথায় রাখতে হবে। তো আমার মূল এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে যে নায়ক আমিন খানকে নিয়ে যেন এমডি ইকবাল একটি মুভি তৈরি করে। আর এটা বলার মূল কারণ হচ্ছে আমিন খানের প্রচুর পরিমাণ ভক্ত তারা কমেন্ট করে যে আমিন খানের নতুন মুভি, নতুন মুভি, নতুন মুভি। তারা তো কাউকে বলতে পারে না। জাস্ট আমি কিন্তু এই Mayajaal Tech All মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে এমডি ইকবাল যেন আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে এবং সেই মুভিটি এমনভাবে, এমন গল্পের মাধ্যমে, এমন চরিত্রের মাধ্যমে সে মুভিটা তৈরি করবে যাতে মুভিটা মানে তার ব্যবসা সফল হয়, এইটা তার মাথায় রাখতে হবে। এবং শাকিব খানের মুভির সাথে মানে মানে রিলিজে রিলিজ যে হবে এই মুহূর্তে আমার মনে হয় যে বাংলা চলচ্চিত্রে একমাত্র আমিন খান আছে। আমিন খানকে নিয়ে যদি সুপারহিট মুভি এমডি ইকবাল তৈরি করতে পারে তাহলে আমিন খান একটা না, তারপরে দেখবেন যে দুই চার পাঁচ দশটা মুভি তার সাইন হয়ে যাবে। এমডি ইকবাল যেন আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে এবং সেই মুভির ধামাকা যেন খুবই জলদি আসে, এটা এমডি ইকবালের কাছে আপনাদের আমাদের সবার চাওয়া। এমডি ইকবাল যেন আমিন খানকে নিয়ে একটি মুভি তৈরি করে এবং সে মুভি দিয়েই এমডি ইকবালের নতুন পথ চলা শুরু হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি না টেনে দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।